আমাদের দেশ নেত্রী বেগম খালেদা জিয়া মাওলা অসুস্থ আল্লাহ, দুনিয়ার ডাক্তার দুনিয়ার ঔষধের কোনো ক্ষমতা নাই মাওলা, সারা বিশ্বে তার জন্য দর দরখাস্ত চলতেছে মাওলা।
আমার আপনারা ধর্মপ্রাণ এইখানে যারা উপস্থিত আছেন আপনাদের কাছে আমার করজোরে মিনতি, আমাদের নেত্রী আমার মাকে তুমি সুস্থ করে দাও, তুমি এই দেশ সেবা করার সুযোগ করে দাও, আমার মাকে তুমি সুস্থ করে দাও।
আমাদের দেশ নেত্রী বেগম খালেদা জিয়া আপোষহীন নেত্রী অসুস্থ, হাসপাতালে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছেন। আমরা তার রোগ মুক্তির জন্য, হায়াতে তৈয়বার জন্য আমরা এখানে একত্রিত হয়েছি।
তারা সকলে যেন দায়িত্ব পালন করে।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, সাদাকাল্লাহুল আলিয়্যুল আযীম। আমরা যারা এখানে উপস্থিত হয়েছি আমরা সবাই অবগত আজকে আমরা কেন এখানে একত্রিত হয়েছি। আমাদের দেশ নেত্রী বেগম খালেদা জিয়া আপোষহীন নেত্রী অসুস্থ, হাসপাতালে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছেন। আমরা তার রোগ মুক্তির জন্য, হায়াতে তৈয়বার জন্য আমরা এখানে একত্রিত হয়েছি। আমরা তার জন্য প্রাণ খুলে দোয়া করব। সারা বিশ্বে দোয়া হইতেছে। ইসলাম বিদ্বেষী কোনো কথা, একটু সামান্য কোনো কথা কোনোদিন শোনা যায় নাই। সবসময়ের জন্য ইসলামের পক্ষে তারা কথা বলছেন। এজন্য নেত্রীর হায়াতে তৈয়বার দরকার, যেন আল্লাহ তাকে শেফা দান করেন এবং তাকে সুস্থতা দান করেন। যেন আল্লাহর কাছে দোয়া করতে হবে, সমস্ত চাওয়া পাওয়া আল্লাহর কাছে। দুনিয়ার ডাক্তার ওষুধের কোনো ক্ষমতা নাই, সমস্ত ক্ষমতা কার? আল্লাহ। সব আল্লাহ করতে পারেন। আল্লাহ মুহূর্তে সব সুস্থ করে দিতে পারেন। পারেন কি পারেন না? পারেন না। এই জন্য আল্লাহ পারেন, সব পারেন। যেন আমরা তার জন্য দোয়া করব, ছোট বড় দল মত নির্বিশেষে। আজকের আয়োজন আগেই বলছেন আহ, আমাদের শীর্ষস্থানীয় নেতৃকর্মীরা, তারা বলছেন যে আজকে কোনো রাজনৈতিক দরবার নয়, আজকে শুধু আমাদের নেত্রীর জন্য দোয়া, আপোষহীন নেত্রী। যে আমার।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকে অত্যন্ত দুঃখ ভারাক্রান্ত হৃদয় নিয়ে আপনাদের মাঝে আমি উপস্থিত হয়েছি। আজকে আমাদের ডাকে সাড়া দিয়ে আলেম সমাজ এখানে উপস্থিত হয়েছেন, ধর্মপ্রাণ মুসলমান সম্প্রদায়ের লোকজন উপস্থিত হয়েছেন, আমার সন্তান তুল্য ছোট ছোট কোমলমতি শিশুরা এখানে উপস্থিত হয়েছেন। বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার প্রতীক বাংলাদেশে গণতন্ত্র রক্ষার প্রতীক আপোষহীন নেত্রী, যিনি এই দেশের জন্য তার স্বামীকে হারিয়েছেন, যিনি এই দেশের জন্য তার সন্তানকে হারিয়েছেন, যিনি এই দেশের জন্য তার মাথার উপর যে ছাদ ছিল তার সেই বাড়িঘর হারিয়েছেন, কিন্তু তিনি এই দেশের জনগণের জন্য এক বিন্দু পরিমাণের আপোষ তিনি করেন নাই স্বৈরাচারের সাথে। আপনারা দেখেছেন দুই হাজার তেরো সালে পাঁচই মে যখন শাপলা চত্বরে নির্মমভাবে হত্যাকাণ্ড ঘটনা ঘটিয়েছিল ফ্যাসিস্ট হাসিনা, সেদিন একটা বলিষ্ঠ কণ্ঠস্বর আপনাদের সাথে একাত্মতা ঘোষণা করে দৃঢ়চিত্তভাবে প্রতিবাদ করেছিলেন। তিনি হচ্ছেন আমাদের মা দেশনেত্রী বেগম খালেদা জিয়া। আজকে বিনা অপরাধে মাসের পর মাস, বছরের পর বছর জেলে রেখে তাকে স্লো পয়জনিং করে মৃত্যুর দিকে ঠেলে দিয়েছে। আমরা আমাদের সুস্থ মাকে আমরা আদালতে দিয়ে আসলাম, কিন্তু ওই ক্যাঙ্গারু কোর্ট মিথ্যা মামলায় তাকে দিনের পর দিন জেলে রেখে স্লো পয়জনিং করে আজকে মৃত্যুর শয্যায় তাকে নিয়ে গেছে। তিনি আজকে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে। প্রিয় ভাইয়েরা আমার, আপনারা ধর্মপ্রাণ, এইখানে যারা উপস্থিত আছেন আপনাদের কাছে আমার করজোরে মিনতি, এটা কোনো রাজনীতি নয়। আমার দেশের অখণ্ডতা রক্ষার জন্য, আমার দেশের স্বাধীনতা রক্ষার জন্য, আমার দেশের ধর্ম, যার যার ধর্ম তার তার ধর্মকে সুন্দরভাবে পালন করার জন্য, একটি সাম্প্রদায়িক সম্প্রীতি বাংলাদেশ গড়ার জন্য আমার নেত্রীর বেঁচে থাকা দরকার। আপনাদের কাছে তাই আমি করজোরে মিনতি করছি, আসুন পরম করুণাময় রব্বুল আলামিন সে মহান আল্লাহর কাছে আমরা দুই হাত তুলে মোনাজাত করি, হে আল্লাহ, আমাদের নেত্রী আমার মাকে তুমি সুস্থ করে দাও, তুমি এই দেশ সেবা করার সুযোগ করে দাও মা, আমার মাকে তুমি সুস্থ করে দাও। এই বলে আমি আর আমার বক্তব্য শেষ করছি। আপনাদের কাছে আবারও আমি দুই হাত তুলে আমি আমি ভাষা হারিয়ে ফেলেছি, আমি আপনাদের কাছে আকুতি করতেছি আমার মায়ের জন্য, আমার নেত্রীর জন্য আপনারা দুই হাত তুলে দোয়া করবেন যাতে তিনি সুস্থ হয়ে আবার আমার এই দেশকে তিনি পরিচালনা করতে পারে। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। সবাইকে ধন্যবাদ এখানে উপস্থিত হওয়ার জন্য। সবাইকে আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে, আমার দলের পক্ষ থেকে আপনাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি। সালাম দিচ্ছি আপনাদেরকে, সশ্রদ্ধ সালাম গ্রহণ করুন আমার। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন। বাংলাদেশ জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ।
রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন।
يا أول الأولين يا آخر الآخرين يا ذا القوة المتين يا راحم المساكين يا أرحم الراحمين يا أرحم الراحمين يا أرحم الراحمين يا رب العالمين। পরওয়ারদিগার মাওলা, জোহরের নামাজের বাদে মাওলা একটা দোয়ার দরখাস্ত নিয়ে মাওলা তোমার দরবারে হাত উত্তোলন করছি মাওলা। ইয়া আল্লাহ, কালামুল্লাহ শরীফকে খতম করা হয়েছে মাওলা, বিভিন্ন মাদ্রাসা মসজিদে এবং এই ময়দানের মধ্যে কোরআন খতম হয়েছে মাওলা। ইয়া আল্লাহর সবটুকু আকায়ে নামদার তাজদারে মদিনা নূরে মুজাসসাম মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পাক রওজায় পৌঁছে দাও। ইয়া আল্লাহ, বাবা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম হইতে পর্যন্ত যত মুমিন মুমিনাত মুসলিম মুসলিমাত অন্ধকার কবরে শুয়ে আছে মাওলা, ইয়া আল্লাহ সবার কবরে সবরে সানি পৌঁছে দাও। ইয়া আল্লাহ মাওলা, যে উদ্দেশ্য করে দর দরখাস্ত আল্লাহ তুমি জানো মাওলা। আমাদের দেশ নেত্রী বেগম খালেদা জিয়া মাওলা অসুস্থ আল্লাহ, দুনিয়ার ডাক্তার দুনিয়ার ঔষধের কোনো ক্ষমতা নাই মাওলা, সারা বিশ্বে তার জন্য দর দরখাস্ত চলতেছে মাওলা। ইয়া আল্লাহ, আলেম ওলামারা দিন দরদি মুসলমান ভাইয়েরা মাদ্রাসার তলবলে আলেমরা মাওলা বিভিন্ন জায়গায় কোরআন খতম করে মাওলা তোমার কাছে দরখাস্ত করতেছে মাওলা। ইয়া আল্লাহ, সাহায্য করার মালিক তুমি একলা মাওলা, দুনিয়ার আর কারো কোনো ক্ষমতা নাই আল্লাহ। ইয়া আল্লাহ, আমাদের আপসহীন নেত্রী বেগম খালেদা জিয়াকে তুমি শেফায়ে কামেলা আজেলা দান করো মাওলা। ইয়া আল্লাহ মাওলা, তোমার কুদরত দ্বারা তুমি তাকে শেফায়ে কামেলা আজেলা দান করো মাওলা। ইয়া আল্লাহ, হায়াতে তয়্যিবা বাড়ায় দে মাওলা, পুনরায় আমাদের মাঝে ফিরিয়ে দিন মাওলা। ইয়া আল্লাহ, দুনিয়ার ডাক্তার দুনিয়ার ঔষধের কোনো ক্ষমতা নাই মাওলা। ইয়া আল্লাহ, সমস্ত ক্ষমতা তোমার মাওলা। ইয়া আল্লাহ, বিভিন্ন নেতা নেত্রীরা মাওলা সবাই দোয়া করতেছে মাওলা, সবার একটাই চাওয়া মাওলা, একটাই দরখাস্ত মাওলা। আজকে এত বড় আয়োজন, হাজার হাজার লোক নিয়ে দর দোয়ার দরখাস্ত আয়োজন মাওলা, একমাত্র মাওলা বেশিন বেগম খালেদা জিয়াকে তুমি পরিপূর্ণ সুস্থ করে শেফায়ে কামেলা আজেলা দান করো মাওলা। আল্লাহ মাওলা, আমাদের দেশের সার্বভৌমত্বকে মাওলা সুন্দর করার জন্য মাওলা তাকে তুমি পুনরুদ্ধার আবার পুনরায় আমাদের মাঝে ফিরিয়ে দাও মাওলা। ইয়া আল্লাহ, সমস্ত বিপদ আপদ ফিতনা ফাসাদ থেকে হেফাজত করো মাওলা, সমস্ত দুর্ঘটনা থেকে হেফাজত করো মাওলা, সমস্ত খারাপি থেকে তুমি হেফাজত করো মাওলা। ইয়া আল্লাহ, দুনিয়ার সমস্ত ভালাই দান করো মাওলা।
ইয়া আল্লাহ, তুমি আমাদেরকে খালি হাতে ফিরাইয়া দিও না মাওলা। শেষ দরখাস্ত মাওলা, শেষ আরজি মাওলা। ইয়া আল্লাহ, মাদ্রাসার হুজুরদেরকে নিয়ে, মাদ্রাসার তলবে ইলমদেরকে নিয়ে মাওলা, এলাকার তাওহীদি জনতা, দাড়ি পাকা হাজি গাজী গাউদেরকে নিয়ে মাওলা, তোমার দরবার হাত উঠাইছি মাওলা। ইয়া আল্লাহ, তুমি বেগম খালেদা জিয়াকে পরিপূর্ণ সুস্থতা দান করে, হায়াতে তৈয়বা দান করে, তুমি পরিপূর্ণ সুস্থতা দান করো মাওলা। ইয়া আল্লাহ, তুমি শেফায়ে কামেলা আজেলা দান করো আল্লাহ। ইয়া আল্লাহ, যে যেখানে মাওলা ইসলামের জন্য, দিনের জন্য, ধর্মের জন্য যে যেখানে যে তাকাজা করতেছে সবাইকে হায়াতে তৈয়বা দান করে দাও মাওলা। ইয়া আল্লাহ, সবার দিলের নেক আশঙ্কা তুমি পূরণ করে দাও মাওলা। ইয়া আল্লাহ, সবার দিলের নেক আশঙ্কা পূরণ করে দাও মাওলা। ইয়া আল্লাহ, প্রতিহিংসার রাজনীতি থেকে আমাদেরকে হেফাজত করো মাওলা। ইয়া আল্লাহ, প্রতিহিংসার রাজনীতি থেকে তুমি আমাদেরকে হেফাজত করো মাওলা। ইয়া আল্লাহ, তোমার হাবিবের তওবা আমাদের দোয়াখানা কবুল ও মঞ্জুর করে নাও মাওলা। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল।
আমাদের যে সকল স্বেচ্ছাসেবক ভাইয়েরা আছেন, যে সকল নেতাকর্মী ভাইয়েরা আছেন, তারা সকলে যেন দায়িত্ব পালন করে। সকলকে দিয়ে যদি থাকে আমরা খাবো না, আপনাদেরকেই আমরা দিয়ে দেব। দয়া করে কেউ দুই প্যাকেট দেওয়ার চেষ্টা করবেন না। ধন্যবাদ সকলকে।